फरमाते हो आदम को मुझे, फरमाते हो आदम को मुझे, खोल दे तोरी में, लिखा हुआ तो बाब मिला नाम मोहम्मद, लिखा हुआ तो बाब मिला नाम मोहम्मद। আমি চাই সেই যুগ, যে যুগ ছিল রাশেদার, যে যুগ ছিল রাশেদার। আমি চাই সেই যুগ, যে যুগ ছিল রাশেদার, যে যুগ ছিল রাশেদার। যেখানে ছিল না রক্তের হোলি খেলা, যেখানে ছিল না ভয়ে ভয়ে পথ চলা, যেখানে ছিল না রক্তের হোলি খেলা, যেখানে ছিল না ভয়ে ভয়ে পথ চলা, যেখানে ছিল না অন্যায় বিচার। আমি চাই সেই যুগ, যে যুগ ছিল রাশেদার, যে যুগ ছিল রাশেদার। যাদের আসন ছিল খেজুর পাতার প্রাসাদ, অর্ধ পৃথিবী করেছিল যারা আবাদ। যাদের আসন ছিল খেজুর পাতার প্রাসাদ, অর্ধ পৃথিবী করেছিল যারা আবাদ। যেখানে ছিল না মাজলুমের হাহাকার, আমি চাই সেই যুগ, যে যুগ ছিল রাশেদার, যে যুগ ছিল রাশেদার। আমি চাই সেই যুগ, যে যুগ ছিল রাশেদার, যে যুগ ছিল রাশেদার।
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ মুহতারাম, কাবিল এহতেরাম, জাতির মুকুট ওলামায়ে কেরাম, বুড়া বাবাজিরা, যুবক ভাইয়েরা, পর্দার আড়ালে অবস্থানরত আমার আবেদা জাহেদা খালেসা মা ও বোনেরা, বিশ্ব প্রতিপালকের দরবারে লাখ কোটি শুকর যে মহান মালিক অত্যন্ত মেহেরবানি করে, দয়া করে, মায়া করে, প্যার করে জুলাই গণ অভ্যুত্থানে শহীদ ও আহতদের স্মরণে নূরে মদিনা মানব কল্যাণ সংস্থার উদ্যোগে আলোচনা ও দোয়ার মাহফিলে আমাদেরকে আসা বসা, কিছু কথা বলা শোনার তৌফিক দান করেছেন। এজন্য মালিকের দরবারে কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। সাথে সাথে অসংখ্য অগণিত দুরূদ সালাম বিশ্ব মানবতার মুক্তির দূত, বিশ্ব জাহানের রহমত, মক্কার জ্যোতি, মদিনার মতি মোহাম্মদ মুস্তফা আহমদ মুজতবা হুজুরে পর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। প্রিয় সুধী, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ এই পৃথিবীতে প্রেরণ করেছেন অন্যায়, অবিচার, জুলুম, অনিয়ম, দুঃশাসন থেকে মুক্ত হয়ে এক সুজলা সুফলা সোনালী এক জীবন ব্যবস্থা তথা দিন ইমানি এক ব্যবস্থাপনা, আল্লাহ প্রদত্ত জীবন ব্যবস্থাপনা গ্রহণ করে মানুষ যেন দুনিয়াতে শান্তি, আখেরাতে মুক্তি অর্জন করতে পারে। প্রত্যেক যুগে যুগে হকের সাথে সাথে বাতিল, বাতিলের সাথে হক। কুল্লু মুবতিলুন মুহিক্কুন, প্রত্যেক হকের সাথেই বাতিল ছিল। যখনই কোনো বাতিল মাথা নাড়াচাড়া দিয়েছে, তখনই হকের আওয়াজ উঠেছে। যাই হোক, আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, এই বাংলাদেশে আমরা গত বছর পর্যন্ত দীর্ঘ একটা লম্বা সময়, দেড় যুগ আমরা এমন একটা পরিস্থিতির ভিতরে ছিলাম যেখানে আমাদের জান মাল ইজ্জত ইমানের কোনো সুরক্ষা ছিল না।
আমরা এমন একটা পরিস্থিতির ভিতরে ছিলাম যেখানে আমাদের জান মাল ইজ্জত ইমানের কোনো সুরক্ষা ছিল না।
মানুষের জান মাল ইজ্জতের
মানুষের জান মাল ইজ্জতের
যে কোনো সময় জান মাল ইজ্জত লুণ্ঠিত হতো, এমন একটা ভীতিকর পরিবেশে আমরা ছিলাম।
যে কোনো সময় জান মাল ইজ্জত লুণ্ঠিত হতো, এমন একটা ভীতিকর পরিবেশে আমরা ছিলাম।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে
ছাত্র ভাইদের চেষ্টা প্রচেষ্টায়
ছাত্র ভাইদের চেষ্টা প্রচেষ্টায়
আলেম ওলামা সহ আম জনতার মেহনতের ফসল হিসাবে আমাদের দেশ থেকে
আলেম ওলামা সহ আম জনতার মেহনতের ফসল হিসাবে আমাদের দেশ থেকে
স্বৈরাচার এবং স্বৈরাচারের দোসররা বিদায় নিয়েছে।
স্বৈরাচার এবং স্বৈরাচারের দোসররা বিদায় নিয়েছে।
আমরা চাচ্ছি
আমরা চাচ্ছি
এই আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশে যেন আর কোনো দুরাচার স্বৈরাচার আর জন্ম না নিক।
এই আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশে যেন আর কোনো দুরাচার স্বৈরাচার আর জন্ম না নিক।
জমিন আল্লাহর, এই আল্লাহর জমিনে আল্লাহর খেলাফত প্রতিষ্ঠিত হবে, আমরা শান্তিতে বসবাস করব, শান্তিতে ঘুমাবো, সেই দিনের অপেক্ষায় আমরা আছি।
জমিন আল্লাহর, এই আল্লাহর জমিনে আল্লাহর খেলাফত প্রতিষ্ঠিত হবে, আমরা শান্তিতে বসবাস করব, শান্তিতে ঘুমাবো, সেই দিনের অপেক্ষায় আমরা আছি।
আজ নয় কাল আসবে রে সেই দিন, আজ নয় কাল আসবে রে সেই দিন, উড়বে পতাকা উড়বে কালিমার, কেটে যাবেই যাবে সকল অন্ধকার।
আজ নয় কাল আসবে রে সেই দিন, আজ নয় কাল আসবে রে সেই দিন, পতাকা উড়বে কালিমার, যাবেই যাবে সকল অন্ধকার।
আকাশে বাতাসে বাজবে সুখের বিন, আকাশে বাতাসে বাজবে সুখের বিন।
আকাশে বাতাসে বাজবে সুখের বিন, আকাশে বাতাসে বাজবে সুখের বিন।
আজ নয় কাল আসবে রে সেই দিন, আজ নয় কাল আসবে রে সেই দিন, উড়বে পতাকা উড়বে কালিমার, কেটে যাবেই যাবে সকল অন্ধকার।
আজ নয় কাল আসবে রে সেই দিন, আজ নয় কাল আসবে রে সেই দিন, উড়বে পতাকা উড়বে কালিমার, যাবেই যাবে সকল অন্ধকার।
আকাশে বাতাসে বাজবে সুখের বিন, আকাশে বাতাসে বাজবে সুখের বিন।
আকাশে বাতাসে বাজবে সুখের বিন, আকাশে বাতাসে বাজবে সুখের বিন।
আজ নয় কাল আসবে রে সেই দিন, আজ নয় কাল আসবে রে সেই দিন।
আজ নয় কাল আসবে রে সেই দিন, আজ নয় কাল আসবে রে সেই দিন।
ইনশাল্লাহ আসবেই আসবে।
ইনশাআল্লাহ আসবেই আসবে।
সেই আশাতে থাকতে হবে সাহস নিয়ে বুকে, সেই আশাতে থাকতে হবে সাহস নিয়ে বুকে, ডাকতে হবে ধৈর্য ধরে আল কোরআনের পথে।
সেই আশাতে থাকতে হবে সাহস নিয়ে বুকে, সেই আশাতে থাকতে হবে সাহস নিয়ে বুকে, ডাকতে হবে ধৈর্য ধরে আল কোরআনের পথে।
রক্ত জরা পথ জাগছে জনমত, রক্ত জরা পথ জাগছে জনমত।
রক্ত জরা পথ জাগছে জনমত, রক্ত জরা পথ জাগছে জনমত।
আল কোরআনের আলোর কাছে সব যে আলোহীন, আজ নয় কাল আসবে রে সেই দিন, আজ নয় কাল আসবে রে সেই দিন।
আল কোরআনের আলোর কাছে সব যে আলোহীন। আজ নয় কাল আসবে রে সেই দিন, আজ নয় কাল আসবে রে সেই দিন, উড়বে পতাকা উড়বে কালিমার, যাবেই যাবে সকল অন্ধকার।
উড়বে পতাকা উড়বে কালিমার, কেটে যাবেই যাবে সকল অন্ধকার। আকাশে বাতাসে বাজবে সুখের বিন, আকাশে বাতাসে বাজবে সুখের বিন।
আকাশে বাতাসে বাজবে সুখের বিন, আকাশে বাতাসে বাজবে সুখের বিন।
আজ নয় কাল আসবে রে সেই দিন, আজ নয় কাল আসবে রে সেই দিন।
আজ নয় কাল আসবে রে সেই দিন, আজ নয় কাল আসবে রে সেই দিন।
ইনশাআল্লাহ আল্লাহর জমিনে আল্লাহ পাকের দিন বাস্তবায়ন হবেই হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ আল্লাহর জমিনে আল্লাহ পাকের দিন বাস্তবায়ন হবেই হবে ইনশাআল্লাহ।
তবে মাঝে মধ্যে ওই যে ভারত থেকে বুবু যান একটু উকি মারে, বুবু আসবে আসবে বলে বার্তা দেয়।
তবে মাঝে মধ্যে ওই যে ভারত থেকে বুবু যান কি মারে, বুবু আসবে আসবে বলে বার্তা দেয়।
আমরাও বলবো, বুবু বুবু আইবা, বুবু আইবা গো, আইলেও তুমি ক্ষমতা পাইবা না।
বলবো, বুবু আইবা, বুবু আইবা গো, আইলেও তুমি ক্ষমতা পাইবা না।
বুবু আইবা, তুমি আইবা গো, আইলেও বুবু তুমি ক্ষমতা পাইবা না।
আইবা, তুমি আইবা গো, আইলেও বুবু তুমি ক্ষমতা পাইবা না।
বুবু আসবে, বুবুরে আমরা আনবো।
বুবু আসবে, বুবুরে আমরা আনবো।
এই বাংলার মাটিতে বুবু এবং তার দোসরদের বিচার হবেই হবে ইনশাআল্লাহ, হবেই হবে ইনশাআল্লাহ।
এই বাংলার মাটিতে বুবু এবং তার হবেই হবে, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
সেই আশায় আমরা দিন অপেক্ষা করতেছি, ক্ষণগণতেছি ইনশাআল্লাহ এই বাংলার জমিনে বিচার হবেই হবে ইনশাআল্লাহ।
এই আশায় আমরা দিন অপেক্ষা করতেছি, ইনশাআল্লাহ এই বাংলার জমিনে বিচার হবেই হবে ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদের আজকের এই মেহনতকে, প্রচেষ্টাকে কবুল করুক, সকলে বলি আমিন।
আমাদের আজকের এই মেহনতকে, প্রচেষ্টাকে কবুল করুক, সকলে বলি আমিন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন দিন বদিন আমাদের এই নূরে মদিনা মানব কল্যাণ সংস্থাকে আরো বহুদূর এগিয়ে যাওয়ার তৌফিক দান করে, আমাদের যত অসম্পূর্ণতা আছে আল্লাহ পাক যেন তার রহমতকে শামিলে হাল করে আমাদেরকে কমপ্লিটভাবে চলার তৌফিক দান করেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন দিন বদিন আমাদের এই নূরে মদিনা মানব কল্যাণ সংস্থাকে আরো বহুদূর এগিয়ে যাওয়ার তৌফিক দান করে, আমাদের যত অসম্পূর্ণতা আছে আল্লাহ পাক যেন তার রহমতকে সামনে হাল করে আমাদেরকে কমপ্লিট ভাবে চলার তৌফিক দান করেন।
ওমা আলাইনা ইল্লাল বালাগ।
ওমা আলাইনা ইল্লাল বালাগ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।